আজকের ভিডিওটা সম্পূর্ণ হরিপুরের সালপালের জন্য। তোমরা যদি এই ভিডিওটা মিস করো তাহলে তোমরা সব ভিডিওই মিস করবা, বিয়াদব কথা। তো এই জন্যই তোমাদেরকে আজকে মনে করো আমি নিয়ে আসলাম যে ঈশা চাচার হোটেলে, বুঝছো? সকাল সকাল আসি ঈশা চাচার দোকান থেকে তুমি যদি দুটি পরোটা খাই যাও, তোমার পেটটাও ঠান্ডা থাকবে না, মাথাও ভালো থাকবে না, কামও ভালো করে করতে পারবে না, বিয়াদব কথা। কোন জায়গায় কি খাও আমি বুঝিনি। হুম, সুন্দর করি তুমি দেখো এই জায়গায় এত পরিমাণে পরোটা বানায়, শুক্রবারে মনে হয় হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ এই জায়গায় পরোটা খেতে আসে। আমার কথা মিথ্যে না সত্যি? তুমি শুক্রবারে সকালবেলা এসে দেখি তুমি সিরিয়ালই পাবা না এই জায়গায় পরোটা খাও, কারণ যে পরিমাণে এখানে ভিড় হয়, প্রচুর লোক হয়, বুঝছো? তোমার আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকা লাগবে না। তুমি যদি সকালবেলা করে আসো তাহলে তুমি দু একটা পাতি পারো, আর যদি একটু লেট করো আসি দেখো আটা ছাড়া আর কিছুই পাবা না, লাস্ট ওই আটা ঘুটি খাওয়া লাগবে। আর এখানে যে এক্সপার্ট থাকে বুঝছো, মানে ও যে পরোটা বানায় মনে হয় মুহূর্তের ভিতরে নয় মিনিটে একশোটা করে পরোটা বানাচ্ছে। দেখো ওর হাতের স্পিড কি চরম স্পিড, আর ভাজতেছে মনে হচ্ছে একবারে পাঁচটা সাতটা করে করে নিয়ে ভাজ। কি এখনো কি বাড়ি বসে থাকবা নাকি আসি চাচার পরোটা খাবা? বিয়াদব কথা কয়। কত জায়গায় যাই ফাইজলামো করো, কে আইসি দুটি পরোটা খাওয়া যাচ্ছে না। তুমি দেখি এই জায়গায় ভিড় কত, তুমি দেখিছো? আমি তো ভিডিওর ভিতরে ভিড় আনতেই পারলাম না, বিয়াদব কথা। এখনো বসে বসে ভিডিও দেখতে। এ তাড়াতাড়ি পরোটা খাইলো বাড়ি।